ফ্যাসিবাদ বা ফ্যাসিজম অভিজাততন্ত্রের পঞ্চম প্রকার। এটি একটি রাজনৈতিক মতাদর্শ। এর উৎপত্তি এবং এর প্রবর্তক হলেন ইতালির ডিক্টেটর মুসোলিনি। এই শব্দটি তিনিই তৈরি করেছেন। ফ্যাসিজম শব্দটি গ্রিক ফ্যাসিও শব্দ থেকে নির্গত, ফ্যাসিও থেকে গঠিত, যার অর্থ কুঠার অথবা শলাকার এমন আটি যার পিছনে কুঠার ব্যবহৃত হয়েছে। ইতালির ডিক্টেটর মুসোলিনি তার হুকুমতে কুঠারকে প্রতীকরূপে নির্ধারণ করেছিলেন। রাশিয়ার প্রতীক যেমন কাস্তে অথবা পাকিস্তানের প্রতীক যেমন চাঁদ তারা, তেমনি কুঠারকে তিনি প্রতীক স্থির করেছিলেন। এটি তার পতাকা এবং সবকিছুর ওপর লাগানো থাকত। এজন্য ফ্যাসিজমকে হুবহু অনুবাদ করলে অর্থ দাঁড়ায় কুঠারতন্ত্র, অর্থাৎ কুঠারের রাজত্ব। এর নেপথ্য কথা এই যে, প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির যথেষ্ট ক্ষতি সাধিত হয়। যদিও তাতে কোয়ালিশন বাহিনীর বিজয় অর্জিত হয়েছিল এবং জার্মানি পরাজিত হয়েছিল, ইতালি কোয়ালিশন বাহিনীর সাথে শরিক ছিল। এজন্য দেশটি ছিল বিজয়ীদের দলে। কিন্তু যুদ্ধের বিষ ফল ভোগ করতে হয়েছিল মারাত্মকভাবে। সেখানে এমন আজব দারিদ্র্য দেখা দিয়েছিল যে অর্থনীতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল, সব ধরনের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল, দোটানায় পড়ে নাজেহাল হয়ে গিয়েছিল মানুষজন এবং সরকার নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। মনে হতো দেশটি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। তখন দেশের হাল ধরার মতো লোকও ছিল না। এমন পরিস্থিতিতে মুসোলিনি পার্টির সূচনা করেন। ইংরেজি সাল উনিশশো উনিশ সালে তিনি তার ফ্যাসিস্ট পার্টির সূচনা করেন। স্বেচ্ছাসেবী তৈরি করেন যারা সবাই কালো জামা পরিধান করত। সেই বাহিনী নিয়ে তিনি মার্চ করেন রোমের দিকে। বাহিনীর লোকজন সরকারের কাছে দাবি জানায় মুসোলিনিকে প্রধানমন্ত্রী করা হোক, অন্যথায় শক্তি প্রয়োগ করে সরকার উল্টে দেওয়া হবে। শেষে রাজা বাধ্য হয়ে মুসোলিনিকে সরকারের ভার নেওয়ার জন্য দাওয়াত দেন এবং তিনি ইতালির স্বেচ্ছাচারী ডিক্টেটর বনে যান। এরপর তিনি অন্যান্য দলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। মৌলিকভাবে মুসোলিনি দেশ পরিচালনা করেছিলেন এই দর্শন নিয়ে। ব্যক্তিগতভাবে ব্যক্তি কোনো গুরুত্বই রাখে না, আসল বিষয় হল জাতির কল্যাণ। আমার জাতি এগিয়ে যাক এবং অন্যান্য জাতির মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করুক, এটাই সারা জীবনের লক্ষ্য। এর জন্য যদি অন্যান্য জাতির সাথে লড়তে হয় তাহলে লড়াই করতে হবে এবং জয় করে তাদের পদতলে আনতে হবে। এজন্য হুকুমত এমন হওয়া উচিত জীবনের সমস্ত শাখার ওপর যার পরিপূর্ণ হস্তক্ষেপ থাকবে। শিক্ষা ব্যবস্থা, প্রশিক্ষণ, চরিত্র গঠন, আইন কানুন সবকিছু হুকুমতের দায়িত্বে। সমস্ত কাজ হুকুমত আঞ্জাম দিবে। হুকুমত বড় শক্তিশালী, মজবুত এবং সর্বসাধারণের আজ্ঞাবহ হওয়া জরুরি। নিজের মাথায় যদি দেশ, জাতি এবং কওমের উন্নতির কোনো রাস্তা দেখা দেয় তাহলে সেটা কোনো পরোয়া না করে গ্রহণ করতে হবে। দেশের সমস্ত লোকজন পুরোপুরি হুকুমতের অনুগত থাকবে, কোনো বিরোধ করা যাবে না। মুসোলিনি তার জাতিকে এগিয়ে নেওয়ার জন্য কৃতিত্ব দেখান। প্রথম বিশ্বযুদ্ধের ফলে যেই ভগ্নদশা সৃষ্টি হয়েছিল তা তিনি দূর করতে সমর্থ হন। জনসাধারণের মাঝেও জাতীয় সৌহার্দ্যের আবেগ সৃষ্টি করতে পারেন। তিনি বলতেন, আমরা কঠোরতা বর্জনকে বিশ্বাস করি না, কঠোরতা না থাকা কাপুরুষের লক্ষণ। এজন্য আমরা জাতির খ্যাতি বৃদ্ধির জন্য লড়াইও করব। সেই লড়াই জাতির জন্য নতুন জীবনের বার্তা বয়ে আনে। মুসোলিনির ফ্যাসিবাদের সার কথা, ব্যক্তির কোনো মূল্য নেই, কেবল কওমের মূল্য আছে। কওমের প্রতিনিধিত্ব করে রাষ্ট্র। এই প্রসঙ্গেই ইকবালের প্রসিদ্ধ কবিতা, অরূপ রূপের যুগ লড়াই ছাড়া জাতি সৃষ্টি হতে পারে না, এজন্য যুদ্ধকে পড়াই করাতেই হবে। লড়াই ছাড়া জাতীয় নিরাপত্তা সৃষ্টি হতে পারে না, জাতির শ্রেষ্ঠত্ব কায়েম হতে পারে না। তিনি আরও বলতেন, তিনি গণতন্ত্রের বিরোধী, কারণ গণতন্ত্রের অর্থ হচ্ছে সংখ্যাগরিষ্ঠের রায়কে অনিবার্য ও নিশ্চিতরূপে গ্রহণ করা।
অথচ সংখ্যাগরিষ্ঠের সর্দার হওয়া সবসময় জরুরি নয়, তারা ভুল সিদ্ধান্ত নিতে পারে যা দেশ ও জাতির জন্য ক্ষতিকর। সুতরাং ফ্যাসিবাদের থিওরি অনুযায়ী যিনি ফ্যাসিস্ট লিডার হবেন তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং পুরো জাতি সেটাই মানবে। তৃতীয়ত, তারা ব্যক্তির স্বাধীনতা ও সম্মান স্বীকার করেন না। ব্যক্তি ব্যক্তিগতভাবে কিছুই নয়, জাতির ক্ষুদ্রতম অংশ হিসেবেই তার যতটুকু সম্মান, ব্যক্তিগতভাবে সে কিচ্ছু না। যদি জাতির উন্নতি ও অগ্রগতির জন্য এমন কোনো আইন বা বিধান চালু করা হয় যা ব্যক্তির স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে, তাহলেও সেটা যুক্তিসঙ্গত ও জরুরি। ফলস্বরূপ কোনো রাজনৈতিক দল গড়ে উঠতে পারবে না, হুকুমতের সমালোচনা করা যাবে না। সমালোচনা করতে হলে ফ্যাসিস্ট পার্টির ভিতরে এসে করতে হবে এবং সংশোধনের পথ দেখাতে হবে। পার্টির বাইরে থিওরি বা দর্শন পেশ করা যাবে না। যেহেতু ফ্যাসিজমের আওতাধীন হুকুমত জীবনের সমস্ত শাখাকে পরিবেষ্টন করে, একে সর্বগ্রাসী বা টোটালাইটারিয়ান বলা হয়। জীবনের কোনো শাখা এর বাইরে নয়, ক্ষমতা সীমাহীন। অপরদিকে ব্যক্তির স্বাধীনতা অস্বীকৃত। এই দুই বস্তু একত্র হলে কঠোরতা ও পাষণ্ডতা অপরিহার্য হয়। এই হয়েছে ফ্যাসিবাদ।